আপনাদের কেউ কেউ আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় বিক্ষোভ হয়েছে। তার কারণ এর সঙ্গে Trinamool Congress এর রাজনৈতিক বিক্ষোভ নয়। আপনাকে বুঝতে হবে 21 সালে 2021-এ এই বিজেপির প্রার্থী Kalyan Choubey হেরে গেছিলেন সাধন পাণ্ডের কাছে, হেরে একটা মামলা করেছিলেন। এরপর সাধনবাবু মারা যান। মারা যাওয়ার পরেও কল্যাণবাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই 2024 এত দিন বিধায়কহীন Maniktala, মানুষের উপর Kalyan Choubey র আস্থা নেই Maniktala র মানুষের উপর, সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে। মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো, জানে হারবে তাই আটকে রেখেছে। 21 সালে হারার পর থেকে 24 সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি, কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক, সার্টিফিকেটে সই, এটার সই, ওটার সই, সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই Kalyan Choubey. তাই আজকে 3 বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে, এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে, মানুষ তাকে গো ব্যাক বলেছেন।
গাড়ির কাচ ভেঙে দেওয়ার অভিযোগ।